আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, Bangladesh কে রক্ষা করতে পাতানো নির্বাচনে অংশ নেবে না Bangladesh, বললেন সজীব ওয়াজেদ জয়। জানিয়ে দিব, এগারো দলীয় জোট ছাড়ার কারণ জানালেন চরমোনাই পীর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো, আওয়ামী লীগ আমলের নির্বাচন নিয়ে প্রশ্ন তোলে আমরা কোনো দল নিষিদ্ধ করিনি নির্বাচনে, বললেন শেখ হাসিনা। সর্বশেষ জানাবো, ছাত্রলীগের দুই শীর্ষ সন্ত্রাসীর বিরুদ্ধে বিচার শুরুর আদেশ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। Bangladesh কে রক্ষা করতে এই পাতানো নির্বাচনে অংশ নেবে না Bangladesh, বললেন সজীব ওয়াজেদ জয়। ভোট নয়, এটা ফাঁদ। Bangladesh কে রক্ষা করতে এই পাতানো নির্বাচনে অংশ নেবে না Bangladesh বলে জানিয়েছেন সজীব ওয়াজেদ জয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি জানান, Bangladesh এ আসন্ন নির্বাচন কোনো স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, এটি অবৈধ জামাতি ইউনূস সরকারের সাজানো নাটক। আরেকটি নাটকের মাধ্যমে পাতানো নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা চলছে। ঠিক যেমনভাবে জুলাই আগস্টে সাধারণ শিক্ষার্থীদের সামনে রেখে উগ্র মৌলবাদী শক্তি ক্ষমতা দখল করেছিল, আজও একই কৌশল প্রয়োগ করা হচ্ছে। এই সরকার নির্বাচনকে গণতন্ত্রের উৎসব বানাতে চায় না বলে তিনি আরও উল্লেখ করেন, তারা নির্বাচনকে ব্যবহার করতে চায় মৌলবাদ প্রতিষ্ঠার হাতিয়ার হিসেবে, ভোটের বাক্স নয়, পরিকল্পিত স্ক্রিপ্ট স্ক্রিপ্টটি এখানে মূল বিষয়, জনগণের মতামত নয়, ইউনূসের সেট করা প্ল্যানই এখানে শেষ কথা। তিনি জনগণকে প্রশ্ন রেখে জানান, আজ Bangladesh এর সাধারণ মানুষের সামনে কঠিন কিন্তু স্পষ্ট একটি সিদ্ধান্ত, তারা কি এই সাজানো নির্বাচনে অংশ নিয়ে মৌলবাদকে বৈধতা দেবে, নাকি এই প্রহসন থেকে দূরে থেকে নিজেদের ভবিষ্যৎ রক্ষা করবে? এই প্রশ্নের উত্তর শুধু ভোট কেন্দ্রে নয়, বিবেকের ভেতরেই রয়েছে। আওয়ামী লীগের নিষেধাজ্ঞার বিষয় তুলে তিনি বলেন, যে নির্বাচনে স্বাধীনতার নেতৃত্বদানকারী দল বাংলাদেশ আওয়ামী লীগকে পরিকল্পিতভাবে বাইরে রাখা হয়, সে নির্বাচন কখনো জনগণের হতে পারে না। সেটি হয় শুধু ক্ষমতা দখলের কৌশল, রাষ্ট্র দখলের ষড়যন্ত্র। অবৈধ জামাতি ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই একটি গুছানো দেশকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। অর্থনীতি, নিরাপত্তা, সামাজিক সহাবস্থান সবকিছু আজ হুমকির মুখে। মৌলবাদ ও জঙ্গিবাদের জন্য জায়গা তৈরি করাই এখন তাদের মূল লক্ষ্য। দেশের জনগণের নিরাপত্তা নিয়ে তিনি বলেন, এই দেশের প্রতিটি বাবা মায়ের দায়িত্ব তাদের সন্তানের জন্য একটি নিরাপদ, উন্নয়নশীল Bangladesh নিশ্চিত করা। সেই দায়িত্ব পালন করতে হলে মৌলবাদকে না বলতে হবে, জঙ্গিবাদকে না বলতে হবে, আর এই পাতানো নির্বাচনকেও না বলতে হবে। নির্বাচন প্রসঙ্গে ঘোষণা দিয়ে তিনি বলেন যে এটি ভোট বর্জনের ডাক নয়, এটি রাষ্ট্র বাঁচানোর ঘোষণা। এটি কোনো দলের স্বার্থ নয়, এটি Bangladesh এর ভবিষ্যৎ। সুতরাং এই অবৈধ পাতানো নির্বাচন বর্জন করুন। সবশেষে তিনি নির্বাচন বর্জনের স্লোগান জানিয়েছেন, নো ভোট নো ভোট।
এগারো দলীয় জোট ছাড়ার কারণ জানালেন চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেছেন, একটি স্বার্থান্বেষী দল ইসলামী আন্দোলনকে ধোঁকা দিয়ে ক্ষমতায় যাওয়ার রঙিন স্বপ্ন দেখেছিল, কিন্তু তাদের সেই স্বপ্ন পূরণ হবে না। তারা ক্ষমতায় গেলেও দেশে শরিয়াহ আইন বাস্তবায়ন করবে না এবং শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করবে না। এই নীতিগত পার্থক্যের কারণেই আমরা এগারো দলীয় জোট ত্যাগ করেছি। সোনারগাঁওয়ের কাঁচপুর বালুর মাঠে আয়োজিত এক নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, যারা ইসলামের নাম ব্যবহার করে ব্যক্তিগত বা দলীয় ফায়দা লুটতে চায়, দেশব্যাপী তাদের চিনে নিয়েছে। তিনি দাবি করেন, শরিয়া শাসন ছাড়া দেশের মানুষের প্রকৃত মুক্তি ও অধিকার নিশ্চিত হওয়া সম্ভব নয়। কোনো জোটের ওপর নির্ভর না করে ইসলামী আন্দোলন এখন নিজেদের শক্তিতে এগিয়ে যাচ্ছে। আসন্ন নির্বাচনে নারায়ণগঞ্জ তিন সোনারগাঁওগঞ্জ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী গোলাম মসিহকে হাতপাখা প্রতীকে ভোট দেওয়ার জন্য এলাকাবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানান তিনি।
সিদ্ধির
সোনারগাঁ থানা ইসলামী আন্দোলনের সভাপতি ফারুক আহমেদ মুন্সির সভাপতিত্বে এক পথসভায় নারায়ণগঞ্জ জেলা নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি মাওলানা দ্বীন ইসলাম, সোনারগাঁ থানা ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সহযোগী সংগঠনের জেলা ও উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আরও উপস্থিত ছিলেন।
এদিকে আওয়ামী লীগ আমলে নির্বাচন নিয়ে প্রশ্ন তোলে, আমরা কোনো দল নিষিদ্ধ করিনি নির্বাচনে, বলেন জননেত্রী শেখ হাসিনা। এবং আল জাজিরায় সজীব ওয়াজেদ জয়ের পুরো সাক্ষাৎকার বাংলা সাবটাইটেল সহ। ইউনূসের গণভোট প্রহসন, সংবিধান ও গণতন্ত্রের সাথে নগ্ন প্রতারণা। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে দেশ জুড়ে পরিকল্পিত দাঙ্গা সংঘটিত করে নির্বাচিত সরকারকে উৎখাত করার পর থেকে মোহাম্মদ ইউনূস ও তার তথাকথিত উপদেষ্টা পরিষদ যেভাবে ক্ষমতায় টিকে আছে তা Bangladesh এর সাংবিধানিক ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায়। সংবিধানের সপ্তম অনুচ্ছেদ স্পষ্টভাবে ঘোষণা করে যে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। এই মৌলিক নীতির ভিত্তিতেই গণভোট একটি সাংবিধানিক প্রক্রিয়া, যেখানে জনগণ সরাসরি তাদের মতামত প্রকাশ করে। কিন্তু ইউনূস সরকার এখন যে গণভোটের কথা বলছে, সেখানে ত্রিশটি সংস্কার প্রস্তাবের বিষয়বস্তু গোপন রাখার যে ধৃষ্টতা দেখাচ্ছে তা সংবিধানের মৌলিক চেতনার সাথে সরাসরি সংঘর্ষ। একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জনগণকে অন্ধকারে রেখে তাদের মতামত চাওয়া কোনো গণভোট নয়, এটি প্রহসন ছাড়া আর কিছু নয়। গণভোটের আগে যদি সংশ্লিষ্ট সংস্কার প্রস্তাবগুলো জনসম্মুখে প্রকাশ না করা হয়, তাহলে জনগণ কোনোভাবেই সচেতন ও অবগত সিদ্ধান্ত নিতে পারবে না। এমন একটি ভোটের স্বচ্ছতা ও গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ হবে। আসলে এটি কার্যত জনগণের সাথে সুপরিকল্পিত প্রতারণা। একটি অবৈধ সরকার যার নিজের কোনো জনগণের ম্যান্ডেট নেই, সেই সরকার এখন জনগণকে অন্ধকারে রেখে একটি ভোটের আয়োজন করছে। এটা কেমন গণতন্ত্র? এটা কোন ধরনের সাংবিধানিক প্রক্রিয়া? হাইকোর্টে রিট পিটিশন দায়ের করে এমন অবৈধ মনোনয়ন বাতিল করার আদেশ চাওয়া সম্ভব। সংবিধানের একশো এক থেকে একশো পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী যদি সংবিধান লঙ্ঘন হয় বা প্রশাসনিক কর্তৃপক্ষ যেমন নির্বাচন কমিশন বেআইনি পদক্ষেপ নেয়, তাহলে হাইকোর্টে রিট করা যায়। রিটের মাধ্যমে মনোনয়ন বাতিল এবং প্রয়োজনে নির্বাচন স্থগিত করার আবেদন করা যায়। নির্বাচনের ফলাফল ঘোষণার পরে যদি প্রমাণিত হয় যে প্রার্থী অযোগ্য ছিল,
তাহলে উচ্চ আদালতে গিয়ে সেই ফলাফল চ্যালেঞ্জ করা সম্ভব। নির্বাচন আইন দু হাজার আটের ধারা উনসত্তর স্পষ্টভাবে বলে যে অযোগ্য প্রার্থী নির্বাচনে অংশ নিলে সে নির্বাচন বাতিল করা যায়।
ছাত্রলীগের দুই শীর্ষ শীর্ষ সন্ত্রাসীর বিরুদ্ধে বিচার শুরুর আদেশ।
জুলাই
বিপ্লবের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সন্ত্রাসের দায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের দুই শীর্ষ সন্ত্রাসীর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেওয়া হয়েছে। তারা হলেন সংগঠনটির সভাপতি সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন সদস্যের বিচারিক প্যানেল আসামিদের অব্যাহতির আবেদন খারিজ করে এ আদেশ দেয়।
তিন
ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারক অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিত ও জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। এই দুই আসামি ছাড়াও মামলায় আরও পাঁচ জন আসামি রয়েছে। তারা হলেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এর আগে আঠারোই জানুয়ারি প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর মিজানুল ইসলাম ও prosecutor Gazi prosecutor Gazi M H Tamim.
M.
এছাড়া পরোয়ানা জারির পর উনত্রিশ ডিসেম্বর গ্রেপ্তার করে তাদের ট্রাইব্যুনালে হাজির করার কথা ছিল। তবে স্থায়ী অস্থায়ী ঠিকানায় গিয়ে কাউকে খুঁজে পায়নি আইন প্রয়োগকারী সংস্থা। পরে ত্রিশ ডিসেম্বর পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেওয়া হয়।